নমস্কার, আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং Vastu বিশেষজ্ঞ বরুণ অধিকারী। আপনি যদি একজন বৃষ রাশির মানুষ হয়ে থাকেন কিংবা আপনার ঘর পরিবারে বৃষ রাশির কোনো জাতক কিংবা জাতিকা যদি থাকে, সেক্ষেত্রে আজকের এই আলোচনাটি শুধুমাত্র আপনাদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে। কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানবো নতুন বছরে ঘটতে চলেছে এমন পাঁচটি মহা ভবিষ্যৎবাণী নিয়ে, যেটা 2025 সালে আপনাদের জীবনে ঘটবে আর অবশ্যই ঘটবে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক। আমাদের প্রথম ভবিষ্যৎবাণী, কর্মফলদাতা শনিদেব রাশি পরিবর্তন করবেন 2025 সালে দীর্ঘ 2.5 বছর পরে। কোথায় অবস্থান করছেন বর্তমানে? বর্তমানে আপনাদের দশম ভাবে অবস্থান করছেন। তবে 29শে মার্চ 2025 কর্মফলদাতা শনিদেব তিনি রাশি পরিবর্তন করে আপনাদের দশম ভাব থেকে একাদশ ভাবে প্রবেশ করবেন। একাদশ ভাবে শনিদেব দেবগুরু বৃহস্পতির ঘরে প্রবেশ করবেন। দেবগুরু শনিদেবের বড় মিত্র গ্রহ, দুজনেই শিক্ষাগুরু। আর রাশিচক্রের একাদশ ভাব এমন একটি ঘর যে ঘরে প্রতিটা গ্রহই কিন্তু শুভ ফলদায়ক হয়ে থাকে। একাদশ ভাব থেকে কোন কোন দিককে বিচার করা হয়? একাদশ ভাব থেকে আমাদের ফ্লোয়িং অফ মানিকে বিচার করা হয়, একাদশ ভাব থেকে আমাদের সাকসেসকে বিচার করা হয়, আমাদের জীবনের কমফোর্টকে বিচার করা হয়। তো একাদশ ভাবে যেহেতু শনিদেব প্রবেশ করবেন, প্রথমত ফ্লোয়িং অফ মানির জায়গাটা আপনাদের বেটার হতে দেখা যাবে। ডিফারেন্ট ওয়েতে আপনাদের হাতে ইনকাম আসবে, সেই সুযোগও আপনারা পাবেন। আপনারা পরিশ্রম করবেন, আপনারা ছোটাছুটি বেশি করবেন, আর সেই পথেই কিন্তু ইনকাম আপনাদের আগের থেকে অনেক অংশেই বেটার হতে দেখা যাবে। সেভিংসের দিকটা আগের থেকে অনেক বেশি মজবুত হতে দেখা যাবে। শনিদেব যেহেতু লাভ স্থানে প্রবেশ করছেন, যে কোনো দিক থেকে বড় কোনো সাকসেস আপনাদের প্রাপ্তি হতে পারে এপ্রিল মাসের পর থেকে সম্পূর্ণ ডিসেম্বর মাসের মধ্যে। এমন কিছু পরিবর্তন আপনাদের জীবনে আসতে পারে যেটা কখনো আপনি আশাই করেননি। কারণ শনিদেব এমন একটি গ্রহ, তিনি আপনাদেরকে যা প্রদান করতে পারবেন অন্য কোনো গ্রহ কিন্তু সেই ফল প্রদান করতে পারবেন না। শনিদেবকে আমরা প্রত্যেকেই ভয় পাই। এর কারণ কি বলুন তো? দেখবেন যে শিক্ষক সব থেকে জ্ঞানী, সব থেকে টাফ, তাদের সামনে যেতে আমাদের ভয় লাগে, কিন্তু অন্যান্য শিক্ষকদের থেকে তিনি কিন্তু শেখাতে পারবেন অনেক বেশি। তেমনি শনিদেব যতটা টাফ, তিনি আপনাদেরকে যা প্রদান করতে পারবেন অন্য কোনো গ্রহের পক্ষে সেই ফল প্রদান করা কখনোই সম্ভব নয়। তো মার্চ মাসের পরবর্তী সময়টা প্রথমত বড় কোনো সাকসেস আপনাদের প্রাপ্তি হতে পারে, আপনাদের অর্থের জায়গাটা বেটার হতে দেখা যাবে, যে কোনো দিক থেকে আপনাদের লাইফে কমফোর্ট জোন কিন্তু বেটার হতে দেখা যাবে।
আমাদের দ্বিতীয় ভবিষ্যৎবাণী, রাহু রাশি পরিবর্তন করবেন। কবে রাহু রাশি পরিবর্তন করবেন? 18ই মে। রাহু কেতু দুজনেই রাশি পরিবর্তন করবেন। রাহু আপনাদের একাদশ ভাব থেকে দশম ভাবে প্রবেশ করবেন। তো প্রথমত এটা লিখে রাখতে পারেন যে 18ই মের পরবর্তী সময় থেকে সম্পূর্ণ ডিসেম্বর মাসের মধ্যে কর্মজীবনের দিক থেকে কিছু না কিছু পরিবর্তন আপনাদের অবশ্যই আসবে। কাজ পরিবর্তন করার মানসিকতা আপনাদের মধ্যে তৈরি হবে। যারা ট্রান্সফার চাইছেন, যারা কাজ পরিবর্তন করতে চাইছেন, আপনাদের জন্য অত্যন্ত ভালো সময় থাকবে রাহু রাশি পরিবর্তন করার পরবর্তী সময়ে। তবে ছোট পরিবর্তন হোক কিংবা বড় পরিবর্তন হোক, পরিবর্তন তো 100% হবে। কিছু না হলে আপনাদের সিট পরিবর্তন হতে পারে। তো যারা কর্মজীবনে পরিবর্তন চাইছেন, 18ই মের পরবর্তী সময়টা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকবে। একই সাথে রাহু আপনাদের দশম ভাবে প্রবেশ করছেন, মানে রাহু একটি অত্যন্ত স্মার্ট প্ল্যানেট, পরিবর্তনশীল প্ল্যানেট। তো স্মার্ট ওয়ার্কে আপনারা বিশ্বাসী হবেন, হার্ড ওয়ার্ক কখনোই করতে চাইবেন না। আপনার ভেতরে যে প্রতিভা আছে সেই প্রতিভা আপনি বের করে আনতে পারবেন, সেই সম্ভাবনা কিন্তু অবশ্যই থাকবে। আর সেদিক থেকেও আপনি পজিটিভ চেঞ্জ, আপনার কর্মজীবনের দিক থেকে পজিটিভ চেঞ্জ আপনি অবশ্যই লক্ষ্য করতে পারবেন রাহু যখন আপনাদের দশম ভাবে প্রবেশ করবেন। তবে কর্মজীবনের দিক থেকে যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন, কারণ কিছু ক্ষেত্রে এমনও হবে যে কর্মজীবনের দিক থেকে আপনি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। তো একটু চোখ কান খোলা রাখবেন, তবে কর্মের জায়গাটা আপনাদের ভালোই থাকবে। একই সাথে কেতু রাশি পরিবর্তন করবেন। কেতু এতদিন আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করছিলেন, তো সন্তানকে নিয়ে যাদের সমস্যা ছিল, লাভ রিলেশন নিয়ে যাদের সমস্যা ছিল, সেই সমস্যা থেকে আপনারা সম্পূর্ণভাবে মুক্ত হয়ে যাবেন। সন্তান প্ল্যানিং যারা করছেন আপনাদের জন্য অত্যন্ত ভালো সময় থাকবে। তো সন্তান পক্ষ হোক, রিলেশন হোক, এডুকেশন হোক, এই সংক্রান্ত প্রবলেমগুলো থেকেও আপনারা মুক্ত হয়ে যাবেন 18ই মের পরবর্তী সময় কেতু যখন আপনাদের পঞ্চম ভাব থেকে রাশি পরিবর্তন করে চতুর্থ ভাবে প্রবেশ করবেন। এবার তৃতীয় ভবিষ্যৎবাণী, দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি থেকে আপনাদের সেকেন্ড হাউসে প্রবেশ করবেন 15 মে 2025। 15 মের পরবর্তী সময়টায় প্রথমত পারিবারিক দিকটা আপনাদের বেটার হতে দেখা যাবে। পারিবারিক যে কোনো প্রকার সমস্যা থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে অবশ্যই বের করে আনবেন। আপনাদের সেভিংসের দিকটা বেটার হতে দেখা যাবে, আপনাদের ইনকামের জায়গাটা বেটার হতে দেখা যাবে, কারণ দেবগুরু প্রথমত সেভিংসের কারক, আর সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সমস্ত দিকগুলোকে বিচার করা হয়। তবুও একটা প্রবলেমও থাকছে। কোন দিক থেকে প্রবলেম? দেবগুরু দৃষ্টি পড়ছে আপনাদের ষষ্ঠ ভাবে। দেবগুরু দৃষ্টি যেহেতু ষষ্ঠ ভাবে পড়ছে, ঋণ, রোগ এবং শত্রু কিন্তু আপনাদের বাড়তে পারে, সেই সম্ভাবনা থাকবে। অর্থের দিকটা তো আপনাদের অবশ্যই ভালো থাকবে, তবুও যে কোনো কারণে হোক লোন কিন্তু আপনাদের নিতে হতে পারে 2025 সালে মিড মের পরবর্তী সময়টা থেকে।
একই সাথে চোখ কানও একটু খোলা রাখতে হবে, কারণ শত্রু, হিডেন এনিমি কিন্তু আপনাদের বাড়তে পারে, তো একটু সিরিয়াস থাকতেই হবে। দেবগুরুর দৃষ্টি আপনাদের অষ্টম ভাবে পড়ছে, আপনাদের ষষ্ঠ ভাবে পড়ছে, আপনাদের দশম ভাবে পড়ছে। পেটের দিক থেকে কিন্তু প্রবলেম আসার পূর্ণ সম্ভাবনা থাকবে মে মাসের পর থেকে সম্পূর্ণ ডিসেম্বর মাসের মধ্যে। বিশেষ করে লিভারের সমস্যা, স্টমাকের সমস্যা, হজমের সমস্যা। তো যাদের বিশেষ করে ডায়াবেটিস আছে, যাদের সুগার আছে, আপনাদেরকে চোখ কান খোলা রাখতেই হবে। খাওয়া দাওয়া ভালো করে ভাবনা চিন্তা করে তবেই করবেন, না হলে কিন্তু প্রবলেম পড়তে পারেন, স্বাস্থ্য আপনাদের ভোগাতে পারে। একই সাথে আপনাদের শরীরে ফ্যাটও কিন্তু বাড়তে পারে, মোটা হয়ে যেতে পারেন। তো স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো দিক থেকে একটু সিরিয়াস আপনাদেরকে থাকতেই হবে মিড মের পর থেকে সম্পূর্ণ ডিসেম্বর মাস পর্যন্ত। দেবগুরুর দৃষ্টি আপনাদের দশম ভাবে পড়ছে, আর দশম ভাব থেকে আমাদের কর্মজীবনকে বিচার করা হয়। তো কর্মজীবনকে দেবগুরু বৃহস্পতি তো অবশ্যই বেটার করবেন, বিশেষ করে কমিউনিকেশন সংক্রান্ত কোনো কাজ, মার্কেটিং এর কাজ, ডকুমেন্টেশন, এই সংক্রান্ত কাজ অত্যন্ত ভালো চলবে। একই সাথে টিচিং লাইনে যারা আছেন, টিচার, প্রফেসর, আপনাদের জন্যেও অত্যন্ত ভালো সময় থাকবে। দেবগুরু যখন আপনাদের সেকেন্ড হাউসে প্রবেশ করে আপনাদের দশম ভাবে দৃষ্টি ফেলবেন, কাজের দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবার আপনাদের চতুর্থ ভবিষ্যৎবাণী। 2025 সাল বৃষরাশির মানুষদের জন্য এমন একটি বছর যে বছরে কোনো না কোনো কম্পিটিশনে আপনাদেরকে অংশগ্রহণ করা অবশ্যই উচিত। কারণ বিশেষ করে আপনাদের জন্য 2025 সালে কম্পিটিশনে যদি আপনারা অংশগ্রহণ করেন, সাহস নিয়ে যদি একটু এগিয়ে যান, সেই কম্পিটিশনে কিন্তু জেতার সম্ভাবনা আপনাদের অনেক অংশেই বেশি। সেটা স্পোর্টস লাইনে হতে পারে, জিম হতে পারে, যোগা হতে পারে বা অন্য যে কোনো দিকে হতে পারে। কম্পিটিশনে অংশগ্রহণ করলে সাকসেস প্রাপ্তির সম্ভাবনা আপনাদের অনেক অংশেই বেশি থাকছে। তো কোনো না কোনো কম্পিটিশনে 2025 সালে অবশ্যই অংশগ্রহণ করুন আর বিজয়ী হয়ে ফিরে আসুন। এবার পঞ্চম এবং শেষতম ভবিষ্যৎবাণী। জানুয়ারি মাসের পর থেকে মিড এপ্রিল মের মধ্যেই নতুন কোনো রিলেশন আপনাদের হতে পারে কিংবা নতুন কোনো বন্ধুত্বে জড়িয়ে পড়ার পূর্ণ সম্ভাবনা কিন্তু আপনাদের থাকবে। কারণ এই সময় আপনাদের রাশির লর্ড প্লাস প্রেমের কারক শুক্র গ্রহ আপনাদের নবম, দশম, একাদশ ভাবে অবস্থান করবেন। তো এই সময়ের মধ্যে হতে পারে শুধুমাত্র রিলেশনই নয়, এমন কোনো মানুষের সাথে আপনাদের যোগাযোগ হতে পারে যার থেকে জ্ঞান বুদ্ধি নিয়ে আপনি জীবনে কিছু উন্নতিমূলক পরিবর্তন করতে পারেন। সেই জ্ঞান বুদ্ধিকে কাজে লাগিয়ে আপনাদের জীবনে বড় কোনো পরিবর্তন আসতে পারে। একই সাথে এই সময়টাতে যারা লাভ ম্যারেজ করবেন ভাবছেন, আপনাদের জন্যেও অতি বিশেষ ভালো সময় থাকবে। এই সময়ের মধ্যে যে কোনো দিক থেকে রিলেশন কিন্তু আপনাদের বেটার হবে। যে কোনো কারোর সাথে রিলেশনের জায়গাটা আপনাদের বেটার হতে দেখা যাবে, লাভ ম্যারেজ হতে পারে, নতুন কোনো রিলেশনও হওয়ার সম্ভাবনা এই সময় অবশ্যই থাকবে।
তো বৃষ রাশির মানুষেরা 2025 সালে কি উপায় অবলম্বন করবেন? প্রথমত, উদীয়মান সূর্যকে তামার পাত্রে লাল ফুল সহযোগে জল অবশ্যই অর্পণ করবেন। একই সাথে সূর্যদেবের বীজ মন্ত্র, সেটা কি? ওম হ্রাম হ্রিম ভ্রমসা সূর্যায় নমঃ, রোজ 108 বার করে জপ করুন। 2025 সাল আপনাদের জন্য অত্যন্ত মঙ্গলজনক হবে। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে 2025 সালের অনেক অনেক শুভকামনা জানাই। 2025 সাল আপনাদের খুব ভালো কাটুক। সবাই ভালো থাকবেন। নমস্কার।